শ্রীকৃষ্ণের জন্ম জয়ন্তী দিবস পালন করল বিশ্ব হিন্দু পরিষদ। এদিন কোচবিহার জেঙ্কিং স্কুলের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করে কোচবিহার শহরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে আবার জেঙ্কিং স্কুলের সামনে এসে শেষ হয়। এরপর সেখান থেকে প্রসাদ বিতরণ শুরু হয়। এদিন এই শোভাযাত্রা নিয়ে কি জানালেন বিশ্ব হিন্দু পরিষদের এক সদস্য, আমরা শুনে নেব।
হিন্দু ঐক্য, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
শুভ জন্মাষ্টমী। বিশ্ব হিন্দু পরিষদের ষাটতম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে বিগত বছরগুলির মধ্যে এবছরও আমাদের একটি বর্ণাঢ্য ধর্মীয় ধর্মীয় শোভাযাত্রা এগিয়ে চলেছে। এরা এই বছরের একটা আলাদা তাৎপর্য হচ্ছে, প্রতিবেশীদের বাংলাদেশে হিন্দুদের উপর জিহাদি শক্তি ভয়ঙ্কর আক্রমণ সংঘটিত করেছে, যা অতীতের সব রেকর্ডকে ছাপিয়ে গেছে। পশ্চিমবঙ্গের আরজি করে আমাদের ওই মহিলা ডাক্তার, যার উপর যে নৃশংস অত্যাচার এবং খুন হয়েছে, সমাজের মধ্যে একটা নিরাপত্তাহীনতা। তাই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতার প্রদর্শিত পথে মানুষ আবার সে আত্মবিশ্বাস ফিরে পাক, সমাজ সুসংগঠিত হোক এবং কৌরব শক্তির একদম চূড়ান্ত নির্মূল হোক, এই বার্তা দেওয়ার জন্য এবারের আমাদের বর্ণাঢ্য ধর্মীয় দুই হাজার চব্বিশে এটা আমাদের হচ্ছে মূল বক্তব্য। আজকে আমাদের মূলত যে বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা, কিছু কিছু মন্দিরে গিয়ে আমরা ওই আমরা গীতা পাঠ, ভাগবত পাঠ, কৃষ্ণ নাম এগুলা করব। আমার নাম সুকুমার ভট্টাচার্য, বিশ্ব হিন্দু পরিষদ মঠ মন্দির প্রভু, উত্তরবঙ্গ প্রান্ত।
হিন্দু ঐক্য, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।